বারোমাসি প্যাকেজ, এই প্যাকেজে সবগুলোই বারোমাসি গাছ থাকবে এবং এখানে 10টি বারোমাসি গাছ আছে, বিভিন্ন ফলের গাছ, আর প্রত্যেকটায় আদর্শ কোয়ালিটি সম্পন্ন গাছ। এই প্যাকেজটির দাম 3500 টাকা থেকে আমরা করে নিয়ে এসেছি 1999 টাকায়। অফার মূল্যে এই প্যাকেজটিতে 10টি গাছ পাবেন। কি কি গাছ পাবেন আমি যদি একটু গাছগুলো দেখাই দর্শকদের। এই যে দেখুন, সবার শুরুতে যে গাছটি দেখাবো এটি হলো একটি সবেদা ফলের গাছ। গাছে কিন্তু ফল সহ আছে, সুন্দর একটি ঝোপালো আদর্শ গাছ। এর পাশে আরেকটি গাছ আছে, এটি হলো একটি সুইট লেমনের গাছ। এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটি সম্পন্ন গাছ। এর পাশে এখানে আরেকটি গাছ আছে, এটি হলো বারো মাসি কাঁঠাল গাছ, কত সুন্দর একটি আদর্শ গাছ। আর সেই সাথে সাথে এই গাছটির কথা না বললে নয়, এটি হলো বারো মাসি কাটিমন আম। যারা অল্প দামে এবং সাশ্রয়ী মূল্যে গাছ খুঁজতেছেন তারা এই 3500 টাকা দামের গাছগুলো মাত্র 1999 টাকায় পাবেন, সুন্দর ঝোপালো আদর্শ গাছগুলো। এর পাশে এখানে আরেকটি গাছ আছে দেখাই, এটি হলো একটি কামরাঙা গাছ, কত সুন্দর বারো মাসি কামরাঙা গাছ। এর পাশে এখানে আরেকটি গাছ আছে, এটি সুন্দর একটি পেয়ারা গাছ, প্রত্যেকটা গাছেই ট্যাগ লাগানো আছে, সুন্দর কোয়ালিটি সম্পন্ন গাছ। এর পাশে এখানে আরেকটি গাছ আছে, এটি হলো বারো মাসি জামরুল গাছ। প্রত্যেকটা গাছ দেখানোর উদ্দেশ্য হলো এই প্যাকেজে গাছগুলো থাকতেছে প্রত্যেকটা যেন আদর্শ গাছ হয়। এখানে আরেকটি আছে শরীফা গাছ, সুন্দর কোয়ালিটি সম্পন্ন শরীফা গাছ। আর এই হলো বারো মাসি আমড়া। এর পাশে এখানে আরেকটি গাছ আছে, এটি হলো একটি বারো মাসি ভিয়েতনাম মালটা, সুন্দর কোয়ালিটি সম্পন্ন এই আদর্শ গাছগুলো দাম হলো 3500 টাকা, কিন্তু অফার মূল্যে প্যাকেজ আকারে আপনারা যদি নেন দাম মাত্র 1999 টাকা।